আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে দেখেন আবেদ এখানে কি করো?
নতি বাসি কচুর নতি, এই যে এই যে
ও নতি কো? তো দুপুর বেলায় যে আবেদ দেখেন নতি বাস্তাইছে। তোমার এই যে ঠোঁট ফুলা হাঁটছে
না আজকে আর বেশি গেছে।
দেখি, ইয়া দে মনকে মায়েরা থুইছে।
এই যে
কেরা মারছে?
তুমি মারছা তুমি?
কেরা মারছে? আমি মারছি?
হ্যাঁ
এত মিশা কথা কাউকে?
কমিছে তাহলে
মিশা কথাই তো।
নে জ্বর ফোটা বেড়াইছে।
তুই কও যে মারছি, মারছি তো বিশ্বাস করবো, হ্যাঁ তো দেখা যায়।
না মারে নাই, আমার একদিন মার নাই। সাত আট বছর আর বিয়ে আবার একটা শরীরের মধ্যে টাচই করে নাই।
কের বউ কেউ কয় নাই যে আমি একদিন মারি নাই, ওটা মিশা কথা। রাজার বউ মারছে রাজায়,
তুমি তাহলে মারছা?
তোমার থেকে ভুল করলে তোমার আমি
ভুল কি করছি?
যেটাই হোক,
হাসাই মারে নাই।
রাজার বউ কই হবে না যে আমার মারে নাই আমার জামাই। যতই লাখ কোটি কোটিপতি থাক, একদিন হলেও মার খাইছে, একটা হলে চাপট খাইছে
খানা দে না।
না। মার খাওয়াটা গ্যারান্টি। হয়তো কেউ কম মার খায়, কেউ বেশি খায়, কেউ কই হবে না। এই যুগে কেউ কই হবে না আমি বউ মার নেই।
হুম
বউ কমার বেশি ব্যাকে ইট মারছে
মানে নাই, আঙ্গ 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 বেতে আছে। আমার ভাবি কোনদিনও মার খানে
না, ওটা কইব নি।
না, জানুম না, বিয়ে হওয়ার আগে দেখছি
কেউ প্রকাশ করে, কেউ করে না যে মার খায় না না খায়।
আমি মার খাই নাই। আমার এটা জ্বর ফুটা হাসাই দেন নাই যে মুখ বেড়াইছে জ্বর ফুটার।
আবেদার তিন দিন ধরে না দুদিন ধরে?
আজকে তিন দিন ধরে
তিন দিন মুখ খুইলা কি হয়েছে দেখেন, মনে করে কেরা জানি এনে মারছাল হাওয়া দেখা যায়।
মারা বিলে দেখেন যায় এই যে এই যে গা, এই যে মুখ মুখানটি
হ্যাঁ তো দেখা যায়। হুম, মুখ দেখে দেখে বোঝা না জ্বর ফুটাইছে,
হয়তো। তাহলে
ভিতরে ভিতরে জ্বর ফুটা থাকলে হয়। আর এই এত কচু কারা খাইব?
আমি একলাই খাম, আমার খাবার মন গেছে,
ভালোই তো দেখা যায়, কি সুন্দর দেখেন। খাই যাব না?
খাই যাবে না
আতাইলে খাই যাব না?
তো তো খাই যাব শরীর হাতালে।
এটা শুটকি দিয়ে রান্না করে নেবো।
শুটকি নিয়ে আইবে, আমি সেই জন্য বাইসে থিতেছি।
কে কালকে শুটকি আনি নাই?
শেষ নাই,
কি কয়, আট দশটা শুটকি কালকে শেষ হয়?
শেষ নাই দুই তো।
মানুষে একটা দুইটা করে দিয়ে দেয় খাইয়া খাইয়া কি করে, আর আবেদা কালকে শেষ দিছি।
আজকে হুটকি আনবা, হুটকি আনলে এই যে নতি রান্ধব।
হুটকি দিয়ে নতি রান্নাবো। নতি তো ওই যে আমার কাছে একটু মিঠা মিঠা নাগে দেখে ভালো লাগে না। এই যে এখন খানা মুহি মুহি যাব না নতির,
তুমি না খেলেও আমি একলা খাই। গাছে দিই না
ওই মুহি খানা এখন কচুর মুহি গোনা স্বাদ নাকি তো।
ডাল না ধনিয়া পাতা।
তো প্রিয় দর্শক, এখন হইলো আপনার বারোটা বাজে, আর আপনার এর আগে আপনার বৃষ্টির বার আসাল। তো এই যে এখন বৃষ্টির বার নাইকে দেখেন কি সুন্দর আকাশ, ভালো সুন্দর। ওই যে দেখেন বাদল বাদল আবরা বাদল উড়ে উড়ে গেছে। তো আজকে আমি কাজে গেছিলাম, তো কিছু বিক্রি করছি, বেচা কিনে হয়েছে। কালকে যে মাল আনবো, আমার দোকানের মাল আনবো, ছোট্ট মোট্ট দোকান, ওইটা দিয়ে আমার সংসারটা চলতেছে আপনাকে দোয়ায়। তো এই যে এখানে আজকে যাবি নতি রান্না করলো দেখলেন, রান্না করে নাই করবো। আর এই যে এটা লাঙ্গা কি পাঁচ বাড়ি, এটা পুরান বাড়ি, তেনে কি এখন থাকে না, খালি ঘরে এনে পড়ে থাকে একটা। আর এই যে এটা লাঙ্গা নতুন বাড়ি, এখানে আমরা থাকি। চেয়ার নাই বের নাই তোমার? চেয়ার নিয়ে হ,
দুধ দিয়ে ভাত খাও।
গাও দিয়ে ভাত খায়নি। তো আজকে আমাদের এখানে স্কুল বন্ধ, আঙ্গ ময়না স্কুলে জানাই। আর এই যে এই গাছটা দেখেন কি সুন্দর দেখা যায়, এটা কি গাছ নাম তো কই হারি না, ফুল আছে দেখেন। এটা আপনার অল্প কয়েকদিনে একদম বড় দেখা যায়, মেহেন্দি গাছ না, মেহেন্দি পাতা না, কিন্তু এটা সিনারি গাছ একটা, কি সুন্দর দেখা যায় দেখেন। দাদা এই গাছ তোমার কাছে কিরকম লাগছে? সুন্দর লাগছে কিন্তু গাছটা নে।
হ্যাঁ
নতি বাসা নাই,
ওইসে
তাড়াতাড়ি বাসা। তো বন্ধুরা আমাদের ব্লগেতে এটাই ফিরে হবো। ধরেন যে আঙ্গ ব্লগে হয়তো কেউ আহে না, খালি আমি আবেদা ময়না তিনজন, মানে কেউ মানে আমাদের এখানে কি বুঝছেন, এই যে ভিডিও করলে মানুষে মানে কি একটা ই করে না আবেদা,
হুম এডিট বললে ভাবে।
হ্যাঁ অ্যাটিটিউড করে যে আমার ভিডিও করলো অমুক তমুক এভাবে ভাবে না।
হুম
ওই জন্য আমরা চাই না যে আঙ্গ ব্লগে হয়তো কেউ আহুক আয়া মানে
আমরা একলাই যে এরম শাকতুম কুলাই হেরম করতেছি,
হ্যাঁ
আমরা কেড়ে নিবে চাই না, কেউ ভালো পায় না।
আঙ্গ গ্রামের মানুষ এই ভিডিও করা মানে দেখা না, মেন কথা হলো এটা। একজন মন
আমরা ভিডিও করি তাই মিশে আমার কতটা কয়।
আবেদের আবিজাবি কয় তাই।
তো প্রিয় দর্শক, তো আপনাদের জন্যে আমরা ভিডিও করি, মানে ব্লগ করি। তো আপনারা যে পর্যন্ত সাপোর্ট করতেছেন তাতেই আমরা অনেক খুশি। তো ইনশাল্লাহ আশা করব আরও যাতে এগিয়ে যায় হারি। তো গরিবের কপালে এইটুকুই আর কি,
গরিবের পেটে লাত্তি দিও না, সাপোর্ট করে দেবেন।
গরিবের কপালে লাথি দেব না, না। তো প্রিয় দর্শক, আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।